8ই জুন রয়েছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যে ম্যাচ। বাংলাদেশ তো অনুশীলন ম্যাচে হেরে গেল, তারা প্রথম মনে হয় ম্যাচটা রয়েছে 8ই জুন বিশ্বকাপের ম্যাচ। আর অনুশীলন ম্যাচ ভারতের সাথে একেবারে জঘন্য পারফরমেন্স করলো। বাংলাদেশের যে মূল যে সমস্যাটা হচ্ছে সেটা আমি বলছি, মানে যাদের নাম করা প্লেয়ার, মানে এরা মনে করছে যে আমরা বিশাল নাম করা প্লেয়ার, মানে মানে আমরা খারাপ খেললেও আমরা টিমে থাকবো, এই জন্যই তারা ইচ্ছা করে আমার মনে হয় খারাপ খেলছে বা হয়তো খেলতে পেরে উঠতে পারছে না। আর আমার যতদূর মনে হয় নাজমুল হোসেন শান্ত একে সত্যি কথা টিম থেকে বাদ দেওয়া উচিত। ওয়ান ডে টি-20 এখন তো বাদ দেওয়া সম্ভব নয়, টি-20 ওয়ার্ল্ড কাপের পর থেকে তাকে পুরো বাদ দিক। এখন টি-20 ওয়ার্ল্ড কাপে বাদ দেওয়া তাকে সম্ভব না। টি-20 ওয়ার্ল্ড কাপের পর থেকে যদি খারাপ খেলে, খারাপ তো খেলবেই, ও তাকে বাদ দেওয়া উচিত, ছাঁটাই করুক, এখানে কাউরে তরুণ কাউকে নিয়ে আসুক, তাওহিদ হৃদয়কে ক্যাপ্টেন করে দিক, না হলে ক্যাপ্টেন আর কে করার মতো রয়েছে, না হলে লিটন দাস সেরকম নিজেই খেলতে পারে না, কি ক্যাপ্টেন হবে? একমাত্র তাওহিদ হৃদয় খেলতে পারে, তাওহিদ হৃদয়কেই ক্যাপ্টেন করে দিক, ওটাই বেস্ট হবে। আর সাকিব আর কতদিন ক্যাপ্টেন থাকবে? অনেকে বলছে সাকিব আল হাসানকে ক্যাপ্টেন আবার দিয়ে দেওয়া হোক, সাকিবের তো বয়স অনেক। তবে এইবারে টি-20 ওয়ার্ল্ড কাপটা সাকিব ক্যাপ্টেন্সি করে দিতে পারতো। বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়তো ভেবেছিল যে না, আমরা পুরনো কারোর ওপর এমনি প্লেয়ার হিসেবে খেলুক, নতুন একজনকে অধিনায়ক ঘোষণা করে দিই, সেই থাকুক সব ফরম্যাটের অধিনায়ক, তাহলে আর কোনো অসুবিধা হবে না, তাতে হয়তো টিম ভালো খেলবে। একদিক দিয়ে তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছিল, বাট এবার শান্ত খেলতে না পারলে তো কিছু করার নেই। এবার বোর্ড হয়তো ভেবেছিল শান্ত হয়তো খেলে নেবে, ভালো খেলবে, ফ্লপ খাবে, বাট কাজের কাজ করে দেবে। মানে স্ট্রাইক রেট এত খারাপ, 6 বলে 0 করে ক্যাপ্টেন, মানে কিছু বলার নেই জাস্ট। সব থেকে বাজে লিটন দাস, সৌম্য সরকার আর শান্ত, এই তিনটে একদম মানে ছাট বলা যায় না, ছাট প্লেয়ার, ওই ছাট প্লেয়ারের খাতায় এখন চলে গেছে। তানজিম হাসান তামিম তাও চেষ্টা করে, অন্তত তাও চেষ্টা করে শট খেলার, ওদের মধ্যে কোনো চেষ্টাটাই নাই, ওরা আউট। সত্যি কথা বলতে আর্শদীপ সিংয়ের বিরুদ্ধে যে শটটা খেলতে গেছিলো লিটন দাস, ওইটা ওইখানে ভুল খেলেছে এবং বলটা ভালো ছিল মানছি, একটু ইনসুইং করেছে। আর বাংলাদেশ টিমের অবস্থা এখন মানে খুবই লজ্জাজনক অবস্থা, মানে প্রত্যেকটা প্লেয়ার ব্যর্থ হচ্ছে, এইভাবে হয় না। মানে বোলিংয়ের থেকেও আমি মনে করি ব্যাটিংটা খারাপ হচ্ছে, ব্যাটিংটা এত খারাপ। আর প্রথম দিকে টপ অর্ডার বলে তাদের কিছু নাই, এই জন্য সমস্যাটা হয়ে যাচ্ছে, টপ অর্ডার প্লেয়াররা একেবারে ব্যর্থ হচ্ছে, যার কারণে তাওহিদ হৃদয় যে সব থেকে ভালো খেলে, মানে বাংলাদেশের যারা যারা প্লেয়ার তাদের মধ্যে থেকে টি-20 ক্রিকেটে মোটামুটি বর্তমানে অনেকের থেকে ভালো খেলে, একটু ধারাবাহিকভাবে খেলে, ভালো রান টান করে, সেই প্লেয়ারটাও খেলতে পারছে না। সে নিজে মানে এমন চাপে পড়ছে, মানে উইকেট পড়ে যাচ্ছে, একদিকে ওই মেরে খেলতে হবে, একদিকে ধরে খেলতে হবে, আর প্রতিটা ম্যাচে তাই হচ্ছে, প্রতিটা ম্যাচে। তাওহিদ হৃদয় কী খেলবে, সে তার দিক দিয়ে চেষ্টা করছে, তারপরে সে ওরকম ভালো কোয়ালিটির প্লেয়ার কিন্তু না। মেন সমস্যাটা হচ্ছে 3-4টা প্লেয়ার ফর্মেই নেই, কেউ খেলতেই পারছে না। হ্যাঁ, খেলবে, খেলবে না যে তা না, একটা ম্যাচে খেলবে, আবার বেশ কয়েকটা ম্যাচে রেস্ট নিয়ে খেলে। লট লট সব প্লেয়ার তো, একটা ম্যাচে খেলে, আবার বেশ কয়েকটা ম্যাচে ফ্লপ খায়, তারপর আবার খেলে। মাহমুদুল্লাহ ওই একটা দুটো প্লেয়ার, সাকিব আল হাসান একটু টানে, সাকিব, মাহমুদুল্লাহ আর এই তাওহিদ হৃদয়, এই 3-4টে প্লেয়ার একটু খেলে। জাকির আলী অনিকের কোনো ভরসা নেই, ফালতু একদম, মানে চলে না, জাকির আলী অনিক ভরসা করা যায় না, মানে চাপের মুহূর্তে উইকেট ছুড়ে দিয়ে চলে আসে।
ওই তিনটে প্লেয়ারের উপর একটু ভরসা করা যায় ব্যাটিংয়ে, ওই তিনজনে ব্যাটিং নিয়ে কিছু করা যায় না, বাকিদের ভালো খেলতে হবে। সেই জন্য আমার মনে হয় শ্রীলঙ্কার বিরুদ্ধে জিতবে না, মানে এগুলো জেতার সম্ভাবনা কম, যা বাস্তব সেটাই বললাম। ওই মানে অনেকে হয়তো বাস্তবটা মেনে নিতে চাইবে না। ওই এবার যদি খুব ভালো পারফরমেন্স করে দেয় তাহলে অবশ্যই হারাতে পারবে শ্রীলঙ্কাকে। শ্রীলঙ্কার কিন্তু চারিতা আসালাঙ্কা রয়েছে, যে একাই ম্যাচ কিন্তু ঘুরিয়ে দিতে পারে ম্যাচের মোড়। তারপরে অন্য যারা যারা প্লেয়ার রয়েছে, আর কে রয়েছে, অ্যাঞ্জেলো ম্যাথিউজ রয়েছে, একা ম্যাচ ঘুরিয়ে দিতে পারে ব্যাটে বলের মাধ্যমে। তারপরে ওয়ানিন্দু হাসারাঙ্গা রয়েছে, একা ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। ম্যাচ উইনার প্লেয়ার, বাংলাদেশে ম্যাচ উইনার প্লেয়ার নেই, এটাই হলো মূল অবস্থা। বাস্তব কথা হলো বাংলাদেশে ম্যাচ উইনার প্লেয়ার নেই, ম্যাচ উইনার প্লেয়ার দরকার, যে একেবারে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে একাই। একমাত্র পারে একটা প্লেয়ার সাকিব আল হাসান, আর সেরকম কোনো প্লেয়ার নেই। তাওহিদ হৃদয় কোন দিন খেলবে কোন দিন খেলবে না কোনো ঠিক নেই। টপ টিমের বিরুদ্ধে তার পারফরমেন্স কিন্তু খুবই খারাপ। 116 না 17 রান করেছে টোটাল 7টা না 8টা ম্যাচে টপ টিমের বিরুদ্ধে। স্ট্রাইক রেট 102, টোটাল 130 তার কেরিয়ারে স্ট্রাইক রেট, আর 102 মাত্র মানে টপ টিমের বিরুদ্ধে স্ট্রাইক রেট। এটা শুধুমাত্র তার দোষ না, সে হয়তো ভালো খেলতে পারতো যদি ওপেনিং পার্টনারশিপটা ভালো হতো। আর এই সৌম্য সরকার আর তানজিম হাসান তামিম এদেরকে দিয়ে ওপেনিং করাতে হবে, শান্ত খেলবে। লিটন দাসকে সত্যি কথা বলতে বাদ দেওয়া উচিত, ওই লিটন দাস চলে না, লিটন দাসকে তুমি বাদ দাও, ওর থেকে ওই তানজিম হাসান তামিম সৌম্য সরকার এই জুটিটাই ওপেন করাও, তিনে শান্ত খেলুক, আর কি বলবো, বাজে খেললেও খেলতে হবে। আর চারে তো ওই হৃদয় আসুক, বা এইটা করা যেতে পারে নাজমুল হোসেন শান্ত যখন তিনে খেলতে পারে না, তিনে আসে কি করতে, ফালতু ডট বলগুলো খেলে, ওর থেকে তাওহিদ হৃদয় খেললে কোনো অসুবিধা নয় না। 3 নম্বরে যদি বুদ্ধি করে তাওহিদ হৃদয় ব্যাট করতে আসে, চারে নয় শান্ত আসুক, বা পাঁচেও যদি শান্ত আসে কোনো অসুবিধা নেই। শেষ দিকে আসলে মারতে হবে, চালায় এক বলেও যদি শূন্য করে তাও ভালো, বলগুলো যাতে নষ্ট না করে। শান্ত এত বল নষ্ট করে, এত স্লো খেলে, ঘুম পায় তার, পরিষ্কার গলা মানে তার খেলা দেখতে আমার ঘুম পায়, সত্যি আমার না অনেকেরই ঘুম পায় মানে তার খেলা দেখতে। আসলে এমন ঠুক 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 কোনো চালানোর চেষ্টাই নেই। তানজিম হাসান তামিম তাও বুঝে বুঝে খেলে, একটু স্লো খেলে বাট তাও ঠিক আছে, তাও চলে যায়। সে তরুণ ক্রিকেটার, সে ভবিষ্যতে ভালো করবে আমার যতদূর বিশ্বাস। আর সৌম্য সরকার কোনো ভরসাযোগ্য না, মানে ভরসা জোগাতে পারে না। সৌম্য সরকার এক ম্যাচে খেলা দেখে মনে হয় ওই লিটন দাসের মতো, ও হেভি প্লেয়ার, তারপর আর পরের দিয়ে খেলতে পারে না। এইভাবে সম্ভব না, এইভাবে জেতা যায় না, এইভাবে মানে খুবই চাপের, এইভাবে জেতা খুবই চাপের। জানি না কীভাবে বাংলাদেশ জিততে পারবে। মানে বাংলাদেশের প্রচুর সমস্যা, ফিল্ডিং তো একেবারে অতীব জঘন্য, বোলিং যাও মোটামুটি চলে যায়, তাও তানভীর ইসলামকে নেবে না মনে হয়। ওই স্পিনার ঠিকঠাক করতে হবে, মানে রিশাদ হোসেন টোসেন এদেরকে স্পিনারদের ভালো বল করতে হবে, সাকিব মার খেয়ে গেলে ওদেরকে ভালো বল করতে হবে। আর ফাস্ট বোলার কে খেলবে সেটা দেখতে হবে। শরীফুল ইসলামের বোধহয় চোট, এই শ্রীলঙ্কার বিরুদ্ধে আদৌ খেলতে পারে নাকি কোনো ঠিক নেই। এবার ফাস্ট বোলার হয়তো হতে পারে তাসকিন আহমেদ, আদৌ খেলতে পারে নাকি কোনো ঠিক নেই। মুস্তাফিজ তো খেলবেই, মুস্তাফিজের সাথে হাসান মাহমুদ খেলতে পারে, অথবা হাসান মাহমুদ না, তানজিম হাসান তামিম, তাকে খেলানো হতে পারে। দুজন তানজিম হাসান সাকিব, তামিম না, তানজিম হাসান সাকিব, ওই বোলারটাকে খেলানো যেতে পারে, তার সাথে মুস্তাফিজুর রহমান, আর এই দুজন খেললো। আর ওইদিকে বাকি যে প্লেয়াররা রয়েছে স্পিনাররা, ওরা খেললো, তাহলেই তো হয়ে গেল। এবার ওই শান্ত টান্ত এদেরকে রান করতে হবে, নাহলে তৌহিদ হৃদয়েরও সমস্যা। তাওহিদ হৃদয় ভালো খেলে, তাকে তিনে তুমি পাঠিয়ে দাও, তাওহিদ হৃদয় এসে তাওহিদ হৃদয়ের মতো খেলুক, ভালো হবে। ধরেই খেলুক না, অসুবিধা নেই। 40 বলে 50 রানে করলে অন্তত বাংলাদেশের হারলেও মান সম্মানটা অন্তত বাঁচবে। তার চালিয়ে খেলার দরকার নেই, তার 125-26 স্ট্রাইক রেট থাক, তার 130 140 দরকার নেই। সে ধরে থাকুক, অন্য প্লেয়ারদের চালিয়ে খেলুক, তাহলেও তো হবে। সে ধরে শুধু খেলুক। বিরাট কোহলি যে কাজটা করে ভারতের অ্যাঙ্কারিং রোল প্লে করে, সেই কাজটাই করুক, ধরে খেলে যাক, আর বাকি প্লেয়াররা মেরে আউট হয়ে যাক, যাতে সে আউট হয়ে মানে সে যাতে একদম শেষ অবধি টিকে থাকতে পারে, তার কাজটা সেটাই করা উচিত। শান্ত তো সেটা পারবে না, 3 নম্বরে তাওহিদ হৃদয়কে সেটাই করা উচিত। একদিক থেকে পুরো ধরে রাখা উচিত, প্রয়োজনে মারবে, ধরে খেলবে, শেষ দিকে দাঁড়াবে যে 40 বলে 60 রান, 40 বলে 55, ওই রানটাই জেতার জন্য বাংলাদেশের হয়তো গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। আর বোলিংটা একটু যদি ভালো করে, বোলিংটা নিয়ে টেনশন নেই, বোলিং চলে যাবে। বাংলাদেশের ব্যাটিংটাই অতীব জঘন্য। সব থেকে 20টা দলের মধ্যে যদি বাজে ব্যাটিং থাকে সেটা বাংলাদেশের। এই শান্তর মতো আগে একটা খারাপ প্লেয়ার ছিল, প্লেয়ারটার নাম হলো মোহাম্মদ নাইম। এত স্লো খেলতো, সে ঘুম পেয়ে যেত তার টেস্ট খেলা দেখে। এসেই ঠুক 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 করেই যাচ্ছে, মানে একদম 21 বলে 21, যা বল খেলে সে অনুযায়ী রান করা। আবার কোনো সময় বলও বেশি করে রানের থেকে, তা হবে কি করে ওইভাবে। আর তারপরে যদি হেড টু হেড রেকর্ডের কথা আমি বলি, হেড টু হেড রেকর্ডে মানে টি-20 ওয়ার্ল্ড কাপে দুটো ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, তার মধ্যে শ্রীলঙ্কা দুটোই জিতেছে, বাংলাদেশ এখনও খাতা খুলতে পারেনি। 2021 টি-20 ওয়ার্ল্ড কাপেও শ্রীলঙ্কা 5 উইকেটে জিতে নিয়েছে। এই ম্যাচটা পুরো জেতা উচিত ছিল। প্রথম দিকে উইকেট ফেলে দিয়েছিল বাংলাদেশের বোলাররা, বাট শেষ দিকে চারিতা আসালাঙ্কা জ্বলে ওঠে, 80 রান বোধহয় করে দেয়, 5 উইকেটে শ্রীলঙ্কা জিতে যায়। আর 2007 টি-20 ওয়ার্ল্ড কাপে 64 রানে কিন্তু জিতে যায় শ্রীলঙ্কা, মানে বাংলাদেশ কিন্তু হেরে যায়। এই হলো অবস্থা বাংলাদেশের। 2021 সালেরটা বাংলাদেশ প্রথমে ব্যাট করে 171 রান তোলে 4 উইকেটে, শ্রীলঙ্কা 172 রানে 5 উইকেট, শ্রীলঙ্কা 5 উইকেটে জিতে যায়। Player of the match award জেতে চারিতা আসালাঙ্কা। এই হলো অবস্থা, মানে খুবই অতীব জঘন্য অবস্থা। আর শ্রীলঙ্কা এবং বাংলাদেশ ওই 147 রানে 5 উইকেট শ্রীলঙ্কা রান তোলে, 148 রান চেস করতে নেমে বাংলাদেশ 83 রানে অল আউট হয়ে যায়, অল আউট হয়ে যায়, 64 রানে জিতে যায় শ্রীলঙ্কা। আর দিলহারা ফার্নান্ডোর বল খেলতে পারে না, বাহাতি পেসার ছিল শ্রীলঙ্কার, তার বল খেলতেই পারে না বাংলাদেশ। বাংলাদেশ 190-85 রান চেস করতে পারবে না মেনে নিচ্ছি, কিন্তু সব ম্যাচে তো ওরকম চেস করতে লাগবে না, কোনো ম্যাচে কম রানও চেস করতে হবে, কম রানেরটা অন্তত যেন ভালো করে চেস করতে পারে। আর বোলিংটা একটু যদি ভালো করে, ব্যাটিং তাহলে কিন্তু সহজ হয়ে আসবে। বোলিংটা যদি খুব ভালো করে, রান যদি কম দেওয়ার চেষ্টা করে, ফিল্ডিংটা যদি ভালো করে, 150 160 এগুলো কিন্তু বাংলাদেশের সামর্থ্য যে চেস করে দেবে। তবে তাদের যা ব্যাটিংয়ের যা অবস্থা, ব্যাটিংয়ে তাও মনে হয় ভরসা নেই, এটাই হলো ব্যাপার। মানে ব্যাটিংটা একেবারে জঘন্য, সব থেকে বাজে। আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, ওম্যান এদেরও মনে হয় ব্যাটিং যথেষ্ট ভালো বাংলাদেশের থেকে। বাংলাদেশের মানে কোনো শুধু বলে যে আমাদের জন্য দোয়া করবেন, শুধু এই কথা বলে। আর বাংলাদেশের প্লেয়াররা বলে আমাদের ওপর আমাদের সমর্থন করুন, সাপোর্ট করুন। আর কত সাপোর্ট চাই? মানে কিছু বলার নেই। মানে খারাপ খেলাটা লিমিট আছে, এক ম্যাচ, দুই ম্যাচ, তিন ম্যাচ খারাপ খেলতে পারে। ধারাবাহিকভাবে অনবরত খারাপ খেলার পরও কী করে তাদেরকে সমর্থন করবে, সাপোর্ট করবে? ট্রল তো হতেই হবে। বাংলাদেশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপে আটখানা নখানা ম্যাচ হেরেছিল। এই টি-20 ওয়ার্ল্ড কাপে যদি সব ম্যাচও যদি হারে আমি অবাক হব না, তার কারণ তাদের যা পারফরমেন্স, ব্যাটিংয়ের যা অবস্থা, শুধু বোলিং করে ম্যাচ জেতা যায় না, ব্যাটিংটাও করতে হয়। হয়তো ব্যাটিং করবে, মাহমুদুল্লাহ একটু চেষ্টা করলো, সাকিব একটু চেষ্টা করলো, তাওহিদ হৃদয় খেললো। এ বাদেও হয়তো ওরা যেদিন খেলতে পারলো না সেদিনকে হয়তো সৌম্য সরকার একদিন একটা ভালো ইনিংস খেলে দিল। কী হবে তাতে? কিচ্ছু না। একটা দলগত পারফরমেন্স করতে হবে, অন্তত শুরুটা ভালো করে দিক বাংলাদেশ। সেটাও করলে নাই বুঝতে পারতাম যে না, 20-25 রান করে করছে 12 বলে, ওটা ঠিক মানে মেরে ব্যাটিং তাড়াতাড়ি করে আউট হয়ে যাচ্ছে, অন্তত রানটাও তাহলে এগোয়ে যায়, তাহলেও হয়, তাহলেও কোনো চাপটা হয় না যে উইকেট পড়ে গেছে, রানটা অন্তত বেশি হয়েছে। মানে 6 ওভারে অন্তত 50 রান তুলুক, দু উইকেট পড়ে যাক, কোনো অসুবিধা, সেটাও আমি বলবো ভালো, বাকি যারা আসবে রানটা ধরতে পারবে। এবার যদি ওই 26-27 রান যদি তোলে টপ টিমের বিরুদ্ধে, ভালো টিমের বিরুদ্ধে, তিন উইকেট চার উইকেট পড়ে যায়, ওখানেই তো খেলা শেষ। পরে আর এসে কী করবে, কত রান হবে? 6 ওভারে যদি 30 রান হয়, চার উইকেট পড়ে যায়, আর থাকবে 14 ওভার। 14 ওভারে 10 রান করেও সম্ভব না। 10 রান করে 120, আট করে হলে 120, 120 আর হলে তাও 150, তাও চাপে, তাও সেটা করতে পারে নাকি সন্দেহ। পরে আবার বোলাররা আবার ব্যাট করতে পারে না। এই জন্যই বাংলাদেশ সমস্যায় পড়ে। এই বিভিন্ন কারণ রয়েছে। এই জন্য আমার মনে হয় শ্রীলঙ্কা এবার, শ্রীলঙ্কাকে হারাতে পারবে না বাংলাদেশ এইবারও। হারাতে পারলে তো একটা রেকর্ড হবে, একবার অন্তত শ্রীলঙ্কাকে হারাতে পারবে, সেটা আমার মনে হয় না হারাতে পারবে বলে। তাদের সামর্থ্য বেশি না, মানে সামর্থ্য খুবই মানে কম এবং মানে চেষ্টাটাই নেই তাদের যে আমি ভালো খেলবো বা ওদেরকে হারাবো, সেরকম কোনো চেষ্টাটাই নেই। এই জন্য এরকম অবস্থা হয়। মানে প্লেয়াররা আছে খুবই ক্যাজুয়াল, রান না করলে যে ওই যে এটা খারাপ প্রকাশ করে, এরকম করে। বাংলাদেশের প্লেয়াররা যা আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। এই জন্য বাংলাদেশের ব্যাটারদের নিয়ে মিম বানানো হচ্ছে। মিম বানানো হবেই না কেন? তারা যেরকমভাবে বাজে খেলছে, বাজে পারফরমেন্স করছে, মানে জাস্ট কিছু বলার নেই, জঘন্য জঘন্য, আর কিছু বলার নেই।